গুড মর্নিং সকলকে। তো আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। চলুন এখন ওই সকালে পৌনে নটা মতো বাজে, একটু কাজটা সেরে নিয়ে এখন যাচ্ছি একটু বাজারে, কয়েকটা জিনিস কেনবার আছে, চলুন যাওয়া যাক। এখনও এই গরমকালে দেখছি কোকিল ডাকছে, দাঁড়ান ভালো করে শুনলে শুনতে পাবেন। ওই দেখুন কোকিল ডাকছে এখনও। আর আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এদিকে এখন হচ্ছে আমের চাটনি। আমগুলো দেখছি এখন খুব একটা টকই নেই, মনে হয় একটু মিষ্টির দিকেই চলে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, তারপরে এটা যদি বসে যায় বসে যাবে, এখন আপাতত একটু ঝোল ঝোল রাখবো। আর সঙ্গে নিয়ে নিয়েছি কালকে ভিজিয়ে রেখেছিলাম ছোলা আর আমন্ড। আমন্ডগুলো অনেক দিনের হয়ে গেছে, খুললেই এরম খুলে যাচ্ছে। এই যে যেহেতু আমার বাড়ির এদিকটা প্রচুর গাছপালা রয়েছে আর প্রচুর পাখি আসে, তো নানান ধরনের পাখি আসে, তো ওদের জন্য প্রত্যেকবার এই গরমকালে আমি একটা ব্যবস্থা করি, সেটা হচ্ছে এই যে দাঁড়ান দেখাচ্ছি আপনাদের, এই যে ওদের জন্য একটু খাবার আর জল রেখে দিই। তো জানি না এসে খায় কি না, কারণ আমি খুব একটা তো দেখতে পাই না। যাই হোক রেখে দিই, এই গরমকালে ওদের একটু জল খাওয়ারও সুবিধা হবে, আর যদি চায় একটু খাবারও খেতে পারে এখান থেকে। তো প্রত্যেকবারেই রাখি। তো এবারে আমি ছিলাম না বলে এতদিন রাখা হয়নি। চলুন এবার এটা একটু রেখে দিই ওখানে, এখানটাতেই থাক, কারণ জলটা আবার গরম হয়ে যাবে। বিস্কুট দিতাম, কিন্তু বিস্কুটে খুব পিঁপড়ে হয়ে যায় বলে আর বিস্কুট দিইনি। চাল আর ডাল দিয়েছি, সঙ্গে একটু জল। এখন দেখি রাস্তাঘাটেও অনেকে কি করে, একটুখানি কোনো জায়গার মধ্যে জল রেখে দেয়, অবশ্যই কুকুরদের জন্যই রাখে। তো আমিও ওদের জন্য এই ব্যবস্থাটা করি প্রত্যেকবারই। তো জলটা মাঝে মাঝে এসে চেঞ্জ করে দিয়ে যায়, তো দেখি খাবারও অল্প অল্প করে শেষ হয়।
পাখিদের মোটামুটি জল খাবার সবই দেওয়া হয়ে গেছে, এখন ঘর মোছার পালা। তো কেন জানি না প্রচুর পিঁপড়ে হচ্ছে, তো কিছু খাবার তো পড়তেই পারছে না, তার আগেই পিঁপড়ে হয়ে যাচ্ছে, তাই জন্য ভালো করে একটুখানি মুছে নিচ্ছি। সব কাজ সেরে নিয়ে দুপুরের খাবার খেতে বসে গেছি। আর এটা হলো চাটনি, মাছ, আর এইদিকে হচ্ছে তেতো। তো এটা তো আমার খাবার একেবারেই ইচ্ছা থাকে না, কিন্তু শরীরের জন্য তো খেতেই হয়। আর খেয়েই তো আমার মুখটা একেবারেই বিগড়ে যায়, এত বিচ্ছিরি খেতে আর ভীষণ তেতো। ছোটোবেলায় তো আমি একদমই তেতো খেতে চাইতাম না, ওই দেখুন আবার বলছি তেতো। তো ছোটোবেলায় একদমই তেতো খেতে চাইতাম না, নিম পাতা তো একেবারেই না, তাও এখন একটু খাই। চলুন এখন যাচ্ছি একটু রুটি আনতে, এই নিচে সামনেই পাওয়া যায়, যাওয়া যাক। হয়ে গেছে নেওয়া রুটি, এই যে রাত্রে একটু তরকারি বানিয়ে নেবো, তাহলেই হবে। এখন হচ্ছে আলু চচ্চড়ি, মোটামুটি হয়েই এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। রাতের খাবার নিয়ে চলে এসেছি, রুটি, আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে সুজি। আজকে যেহেতু সোমবার, তো সকালেও অনেক কাজ থাকে আর সন্ধেবেলার দিকেও অনেকটাই কাজ থাকে। তো রুটিটা যেহেতু কেনা থাকে তাই অনেক সুবিধা হয়। তরকারিটা আমি বানিয়ে নিয়েছি আর মা বানিয়ে দিয়েছে সুজিটা। চলুন তাহলে বসে বসে তাড়াতাড়ি খেয়ে নিই।
সুজি তরকারি দুটোই ভালো হয়েছে, কিন্তু এত গরমে রান্নাঘরে রান্না করাটাও বিশাল চাপের ব্যাপার, মানে যে করে সেই একমাত্র বোঝে। তো চলুন আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.